আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা স্টেপলার সার্কামসিশন করলাম বা স্টেপলার খতনা করলাম। আপনারা জানেন যে স্টেপলার হেমোরয়েডেক্টমি বা লঙ্গ অপারেশন করা হয়, সেটার মতোই স্টেপলার সার্কামসিশন বা স্টেপলার খতনা হচ্ছে একটা স্টেপলার খতনার পদ্ধতি। এখানে একটু দেখাই, যেমন দেখেন যে এই ডিভাইসটা তিরিশ সাইজের, হ্যাঁ, মানে এটা একটা অ্যাডাল্ট ডিভাইস, মানে বড় মানুষের খতনা করলাম, যে একজন সনাতন ধর্মের বা হিন্দু, তো তার একটু সমস্যা ছিল, এই জন্য খতনা করলাম। আমার খতনা অনেকক্ষণ আগে হয়ে গেছে, বাট আমি ভাবলাম একটা ভিডিও করি, এই জন্য একটু হাতে গ্লাভস নাই আর কি এখন। সো অপারেশন শেষ। স্টেপলার খতনার সুবিধা হচ্ছে এই যে মেশিনটা, এটা কিন্তু একবারই ব্যবহার করা যায়, এটা বারবার ব্যবহার করার সুযোগ নেই। সো এতে ইনফেকশনের ঝুঁকি অনেক কম থাকে, যেহেতু একটা মেশিন একজনের ক্ষেত্রেই ব্যবহার করা যায়, এবং এই জন্যই এটা অনেক জনপ্রিয় পদ্ধতি। আর আরেকটা সুন্দর দিক হচ্ছে স্টেপলার খতনা করার সময় হাত দিয়ে কাটাকাটির কিছু নেই, জাস্ট মেশিনে প্রেস, খতনা শেষ। এই হচ্ছে স্টেপলার খতনার একটা সুবিধা। আর স্টেপলার খতনার আসলে তেমন অসুবিধার তেমন কোনো দিক নেই। স্টেপলারের যে সিলিকনের আবরণ বা স্টেপলার, সেগুলো অটোমেটিক আস্তে আস্তে পড়ে যায়, রিকভারিও দ্রুত হয় আল্লাহর রহমতে। সো যারা বড় মানুষ বা ছোট স্টেপলার পদ্ধতিতে খতনা করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছে করতে পারেন, শতভাগ নিরাপদ ইনশাআল্লাহ। আর এই বিষয়ে আমাদের অভিজ্ঞতা আল্লাহর রহমতে ভালো, যেহেতু আমরা অনেক দিন যাবৎ স্টেপলার খতনা বা খতনার যত ধরনের পদ্ধতি আছে সবগুলোই করে থাকি। সো চাইলে নিরাপদভাবে ইনশাল্লাহ আমাদের কাছে খতনাটি করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।